সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। অর্থনৈতিক দিক থেকে চীন ভারতের মধ্যে বড় ধরনের ব্যবধান রয়েছে। অন্যদিকে সামরিক শক্তির বিবেচনাতেও পিছিয়ে ভারত। আর ভৌগোলিক দিক থেকে ভারত চীন পাশাপাশি দুটি দেশ। চীনের চোদ্দটি দেশের সাথে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। অন্যদের সাথে সীমান্ত নিয়ে বিরোধ না থাকলেও ভারতের সাথে তাদের সীমান্ত নিয়ে বিরোধ দীর্ঘদিনের। কিছুদিন আগেও সেভেন সিস্টার্সকে ঘিরে উত্তেজনা দেখা গেছে। কিছুদিন আগেও সেভেন সিস্টার্সকে ঘিরে উত্তেজনা দেখা গেছে। এর মধ্যে খবর এলো ভারত সীমান্তে ভবন তুলে চলেছে চীন। তেমনি করে ড্রাগন আর্মিও মোতায়েন করেছে দেশটি। তৈরি হয়েছে যুদ্ধাংশ পরিস্থিতি, চলছে জায়গা দখলের প্রস্তুতি। চীনের এসব কর্মকাণ্ডে ঘুম হারাম করে দিচ্ছে ভারতের। এমন খবরই বা কেন দিল? কেন ভারতের ওপর চাপ সৃষ্টি করছে চীন? এসবের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সাথেই থাকুন। তো দর্শক, চলুন মূল ভিডিও শুরু করা যাক। হোয়াংহো নদীকে চৈনিক সভ্যতার সূতিকাগার বলা হয়। হাজার হাজার বছর ধরে হোয়াংহো ইয়াংসিকিয়াং এই নদীর অববাহিকায় গড়ে ওঠা অনেক আঞ্চলিক সংস্কৃতি চীনের সভ্যতাকে বিভিন্নভাবে সমৃদ্ধ করেছে। কয়েক হাজার বছরের ধারাবাহিক ইতিহাসে চৈনিক সভ্যতা পৃথিবীর আদিম সভ্যতাগুলোর মধ্যে অন্যতম সুদীর্ঘ ইতিহাস নিয়ে টিকে রয়েছে চীন। পূর্ব এশিয়ায় অবস্থিত দেশটি বিশ্বের জনবহুল একটি দেশ। চীনের পূর্ব দিকে দক্ষিণ চীন সাগরে দীর্ঘ তটরেখা রয়েছে, যেটি প্যাসিফিক মহাসাগরের অংশ। চীনের সাথে চোদ্দটি দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। উত্তর সীমান্তে রাশিয়া, মঙ্গোলিয়া এবং উত্তর কোরিয়া অবস্থিত। পশ্চিমে কাজাকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান এবং আফগানিস্তান রয়েছে। দক্ষিণ পশ্চিম দিকে পাকিস্তান, ভারত, নেপাল ও ভুটান এবং দক্ষিণ পূর্ব দিকে বুমস, লাওস এবং ভিয়েতনামের অবস্থান। চীন বিভিন্ন সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্য নিয়ে গঠিত। দেশটি অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে একটি গুরুত্বপূর্ণ শক্তি। চীনের পর্যটন ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। ভারতের সুদীর্ঘ ইতিহাস রয়েছে, আর তাই ভারত শুধু দেশ হিসেবেই নয়, উপমহাদেশ হিসেবেও আত্মপ্রকাশ করেছে। নানা ধর্ম, বর্ণ, প্রথা, হাজার বছরের ভিন্ন ভিন্ন সংস্কৃতি নিয়ে বিশ্ব ইতিহাসের অনিবার্য পাঠ হচ্ছে ভারত। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহৎ রাষ্ট্র। বিশ্বের অন্যতম বড় অর্থনীতির দেশগুলোর মধ্যে একটি হচ্ছে ভারত। ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্রও বটে।
উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের পর থেকে সীমান্ত নিয়ে মতবিরোধ চলে আসছে প্রতিবেশী দেশ দুটোর মধ্যে। বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং লাদাখের কিছু অংশ নিয়ে সম্প্রতি ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে বেশ খারাপ সম্পর্কই যাচ্ছে বলা চলে। কেননা ভারতের সাথে বাংলাদেশের এখন খানিকটা হলেও দূরত্ব বজায় রেখে চলার মতো অবস্থা রয়েছে। বিশেষ করে গেল স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতন ও সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে আশ্রয় দেয়াকে কেন্দ্র করে। এদিকে ভারতের সেভেন সিস্টার্স এলাকা বেশ গুরুত্বপূর্ণ, যেখানে চীন, বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। এই সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স, বা একটু মজা করে বললে সাত বোনের সংসার বলা যেতে পারে। সেভেন সিস্টার্সে অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলে কৌশলগত গুরুত্বপূর্ণ হচ্ছে সাত রাজ্য বা সেভেন সিস্টার্স। এবার এই রাজ্যের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছিল চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপো এলাকায় ক্যাম্পও করেছিল চীনের পিপলস লিবারেশন আর্মি। নতুন একটি হেলিপ্যাড নির্মাণ করেছে চীন। ফলে বিতর্কিত সীমান্ত এলাকায় বেইজিং এর এই কার্যক্রম অরুণাচল নিয়ে ভারত সরকারকে নতুন করে চাপে ফেলতে পারে। অরুণাচল প্রদেশের সীমান্তের কাছে শতাধিক গ্রাম গড়ে তুলেছে চীন। বিতর্কিত অঞ্চলের উপর নিজেদের দখলদারি প্রতিষ্ঠা করতে বেইজিংয়ের বেইজিংয়ের এমন পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। শুধু অরুণাচলেই নয়, লাদাখে ও সীমান্ত সংঘাত অব্যাহত রয়েছে ভারত চীনের মধ্যে। ভারতের সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, লাদাখ সীমান্তে ভারত নিয়ন্ত্রিত এলাকা থেকে পূর্ব দিকে ছত্রিশ কিলোমিটার দূরে ছোট ছোট ভবন গড়ে তুলেছে চীন। সত্তরটিরও বেশি ভবন নিয়ে গড়ে ওঠা এলাকাটিকে চীন জনপদ বলছে। তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, এগুলো আসলে সামরিক ঘাঁটি। ম্যাক্সার টেকনোলজি এর উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে তারা বলেছেন, দুই বছর আগেও এই এলাকায় কোনো অবকাঠামো ছিল না। নতুন করে গড়ে তোলা প্রতিটি ভবনে ছয় থেকে আটজন করে থাকতে পারবে অথবা দশ টন সরঞ্জাম মজুদ রাখা সম্ভব। শুধু তাই নয়, এসব ভবন এতটাই শক্তিশালী যে মিসাইল হামলাও প্রতিহত করতে সক্ষম। বিশ্লেষকদের মতে, লাদাখের সীমান্তের কাছে প্যানগং লেকে চীন যে নতুন সেতুটি নির্মাণ করেছে, নতুন ভবনগুলো সেখান থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে। গত বছরের মার্চ মাসে এসব ভবন নির্মাণ শুরু হয়েছে বলেও বিশ্লেষকদের ধারণা। এ বিষয়ে নর্দার্ন কমান্ডের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল ডি এস হুদা বলেছেন, চীন হয়তো দাবি করবে সাধারণ নাগরিকদের জন্য এসব ভবন তৈরি করা হচ্ছে, আদতেও কিন্তু সেটা নয়। তবে এটা স্পষ্ট যে এসব স্থাপনা সামরিক ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। তার মতে দুই হাজার পাঁচ সালে ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত এক চুক্তির সুযোগ নিচ্ছে বেইজিং। এর আগে এই এলাকায় কোনো জনবসতি না থাকলেও এখন সেখানে বসতি স্থাপন করছে চীন। বিশেষজ্ঞরা বলছেন, খানিকটা হলেও কৌশলে চীন এমনটি করছে। বলা চলে লাদাখ দখলের পায়তারা করছে চীন।
ভারতের উপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করতেই এসব স্থাপনা নির্মাণ করছে চীন, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। এমন পরিস্থিতির পর এবার নতুন করে চীন ভারত সীমান্তে ড্রাগন আর্মি মোতায়েনের খবর ছড়িয়ে পড়েছে। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল প্রদেশের লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে হুট করে উত্তেজনা তৈরি হয়েছে। এশিয়ার শক্তিধর দেশ চীনের এক লাখ উনত্রিশ হাজার ড্রাগন আর্মি ভারতের সীমানার দিকে তাকিয়ে রয়েছে। যে কোনো সময় হতে পারে যে কোনো ধরনের অঘটন, অর্থাৎ ভারতে ঢুকে পড়তে পারে এ সকল সেনাবাহিনী। সম্প্রতি মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এক প্রতিবেদনে ভারত সরকারের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো খবর প্রকাশ করেছে। মার্কিন গোয়েন্দা রিপোর্টের তথ্য বলছে, ভারত চীন সীমান্তে চীনের বিশাল সেনাবহর অবস্থান করছে, সেই সাথে তাদের সাথে রয়েছে অত্যাধুনিক সব উন্নত সমরাস্ত্র। এসব তথ্য দিয়ে দুই হাজার বিশ সালের মতো ভারত চীন সীমান্তে আরেকটি সংঘাত হওয়ার আশঙ্কার কথা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিনীদের এমন রিপোর্টের পরেই হঠাৎ যেন বাজ পড়েছে মোদী সরকারের মাথার ওপর। পেন্টাগন আরও জানিয়েছে, সীমান্ত থেকে আদত কোনো সেনা সরিয়ে নেয়নি চীন। উল্টো সীমান্তে নতুন করে সামরিক অবকাঠামো নির্মাণ এবং সেবা ব্রিগেড মোতায়েনের কাজও করেছে বেইজিং। মোটা দাগে সেনা সমাগম ঘটিয়ে চলেছে এশিয়ার পরাশক্তি চীন। প্রতিবেশী কোনো দেশের সাথে সম্পর্ক নিয়ে স্বস্তি পাচ্ছে না ভারত। আঞ্চলিক এবং ভূরাজনীতির দেশগুলো আগেই হাত ছেড়েছে ভারতের মোদী সরকারের কাছ থেকে। ভারতের এই বিজেপি সরকারকে ক্ষমতা থেকে সরাতে পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র, এমন গুঞ্জনও গণমাধ্যমে শোনা যাচ্ছে। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত মণিপুর রাজ্য নিয়ে উঠেছে ভারত দেশ ভাঙার গুঞ্জন। বিশ্বের দুই এই সামরিক শক্তিধর দেশ ভারত ও চীনের রয়েছে তিন হাজার চারশো আটাশি কিলোমিটার সীমান্ত। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল নামে পরিচিত এই সীমান্ত বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্তগুলোর মধ্যে একটি, যেখানে চীন এবং ভারতের সেনারা অবস্থান করেন মুখোমুখি। কিছুদিন পরপরই এসব সীমান্তে দেখা দেয় উত্তেজনা। লাদাখ থেকে অরুণাচল পর্যন্ত তিন হাজার চারশো আটাশি কিলোমিটার প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় পিপলস লিবারেশন আর্মির এক লাখ বিশ হাজারের বেশি সেনা মোতায়েন রয়েছে। শুধু তাই নয়, সীমান্তে কি কি হাতিয়ার জমা করছে তারও বিস্তারিত রয়েছে মার্কিন পেন্টাগন রিপোর্টে। ওই এলাকায় মোতায়েন থাকা চীনা সেনাদের কাছে অত্যাধুনিক ট্যাঙ্ক, কামান, ক্ষেপণাস্ত্রসহ উন্নত সামরিক সরঞ্জামও রয়েছে বলে তথ্য দিয়েছে পেন্টাগন। পেন্টাগন উদ্বেগের বিষয়ে উল্লেখ করে রিপোর্টটিতে বলেছে, প্রকৃত নিয়ন্ত্রণ রেখার পূর্ব পশ্চিম এবং মধ্যবর্তী একাধিক কৌশলগত এলাকাতে সম্ভাব্য যুদ্ধের জন্য সব সরঞ্জাম মজুদ রাখছে শি জিনপিং। সংঘর্ষ বাঁধলে লাদাখ বা অরুণাচলের ভূমি দখলের ক্ষেত্রে এ ব্রিগেডকে ব্যবহার করতে পারে চীন, এমন আশঙ্কার কথাও তুলে ধরেছে পেন্টাগন। সেনা মোতায়েন ছাড়াও পেন্টাগনের রিপোর্টে পরমাণু শক্তি বৃদ্ধির কথাও উল্লেখ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, এবছরের মাঝামাঝি পর্যন্ত পিএলএর কাছে পারমাণবিক অপারেশন ওয়ারের সংখ্যা ছিল ছয়শো, যা দুই হাজার ত্রিশের মধ্যে এই সংখ্যা এক হাজারে উন্নীত হতে পারে। এছাড়াও দূরপাল্লার হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল সহ মহাকাশ থেকে উন্নত অস্ত্র ছোড়ার মতো অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করছে চীন। এর আগে লাদাখে নয়াদিল্লির আয়তনের সমান প্রায় চার হাজার বর্গ কিলোমিটার এলাকা ভূমি দখল করে নিয়েছে চীন, এমন দাবি করেছিল দেশটির বিরোধী দলীয় ও ভারতীয় জাতীয় পার্টির কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এটি একটি বিপর্যয়কর পরিস্থিতি বলেও জানিয়েছিলেন তিনি। সম্প্রতি ভূরাজনীতিতে খানিকটা হলেও ভারত একা হয়ে পড়েছে, কেননা ভারতের দীর্ঘদিনের বন্ধুরাষ্ট্র নেপাল, মালদ্বীপ, ভুটান এবং সম্প্রতি হাসিনার পতন, এইসব দিক দিয়ে পিছনে পড়েছে ভারত। আর পাকিস্তানের সাথে দা মাছের সম্পর্ক আগে থেকেই। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কেও ফাটল ধরেছে। বিশেষজ্ঞরা বলছেন, ধীরে ধীরে একা হয়ে পড়েছে ভারত। আবার ভারতীয়দের ভিসা দেয়া কমিয়ে দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। ভারতকে দেয়া বিশেষ সুবিধাও বাতিল করেছে সুইজারল্যান্ড। সেই সাথে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দূরদেশ হলেও বর্তমানে ভারত কানাডার সাথে বৈরিতা চলছেই। এমন দ্বন্দ্বের মাঝে কানাডা সরকার ভারতীয়দের ভিসা দেয়া কমিয়ে দিয়েছে, যার কারণে বিপাকে পড়েছে ভারতীয়রা। বাংলাদেশিদের জন্য ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় আনা হচ্ছে। এমন খবরের মধ্যে লাদাখ সীমান্তে চীনের সেনা মোতায়েনের রিপোর্ট ভারতকে ভাবিয়ে তুলেছে। বিশেষ করে বর্তমানে মোদী সরকারের আন্তর্জাতিক সম্পর্ক টিকে রাখার কৌশলে ব্যর্থ হয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। তারা বলছেন, যেভাবে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে চীন, তাতে দিল্লির উদ্বেগ বাড়ছেই। ভারতের এখন ঘুম হারাম, আর এতেই খানিকটা হলেও বিপাকে মোদী সরকার। সব ঝঞ্ঝাট দূরে ঠেলে দিয়ে শান্তিময় হোক, নিরাপদ হোক পৃথিবী, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই কথা অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।